এই পথ যদি না শেষ হয়,
এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই গানের সাথে শত শত তরুণ তরুণীর স্মৃতি জড়িয়ে আছে। অনেকে এই গানগুলো শুনলে এখনও নস্টালজিক হয়ে পড়ে। পর্দার uttom kumar সুচিত্রা সেনের রসায়ন আজও সবার মনে দাগ কেটে রয়েছে। মহানায়ক uttom kumar ও সুচিত্রা সেন বাংলা সিনেমার স্বর্ণযুগের দুই কিংবদন্তি। বাঙালির কাছে এখনও সবচেয়ে প্রিয় জুটি উত্তম সুচিত্রা। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত অতি উত্তম সিনেমার মাধ্যমে কলকাতা শহরে মৃত্যু ৪৪ বছর পরও হেঁটে চলেছেন মহানায়ক uttom kumar. এদিকে সামনেই সুচিত্রা সেনের ৯৩তম জন্মবার্ষিকী উপলক্ষে ভিন্নধর্মী আয়োজনের মাধ্যমে আসতে চলেছেন মহানায়িকাও। মহানায়িকা সুচিত্রা সেনের জন্মবার্ষিকী উপলক্ষে একটু অন্যভাবেই তিনি আসবেন। শহরের বুকে মহানায়িকার অভিনয় করা সমস্ত ছবির আসল পোস্টার নিয়ে প্রদর্শিত হবে একটি প্রদর্শনী। এটি আয়োজন করেছেন সুদীপ্ত চন্দ। ২০১৮ সালের পর আবার এবছর এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এখানে কেবল সুচিত্রা সেনের ছবির পোস্টার থাকবে এমনটি নয়, থাকবে তার ছবির বুকলেট, গানের বই, তার করা সেই একটি গানের রেকর্ড। জানা যায় আগামী ৬ এপ্রিল থেকে ১২ এপ্রিল পর্যন্ত আইসিসির অবীন্দ্রনাথ গ্যালারিতে প্রদর্শিত হবে। মহানায়িকার মেয়ে অভিনেত্রী মুনমুন সেন এই প্রদর্শনী উদ্বোধন করবেন। এই প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে সুচিত্রা। উল্লেখ্য, সুচিত্রা সেন ১৯১৩ সালে ৬ এপ্রিল বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার ভাঙ্গাবাড়ি গ্রামে একটি বাঙালি বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা পৌরসভার একজন স্যানিটারি ইন্সপেক্টর। তার মা ইন্দ্রিলা দেবী ছিলেন একজন গৃহিণী। সুচিত্রা সেন ছিলেন পঞ্চম সন্তান এবং দ্বিতীয় কন্যা। তিনি ছিলেন কবি রজনীকান্ত সেনের নাতনি। তিনি পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেন। তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ২০১৪ সালের ১৭ জানুয়ারি সকাল ৮টা ২৫ মিনিটে ইন্তেকাল করেন।